FARMING SLOGAN YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো ছত্রাকনাশক স্প্রে ছাড়া সেচ দেওয়া জমি ও স্প্রে করে সেচ দেওয়া জমির পেঁয়াজ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। এই জমির পেঁয়াজের পাতা হলুদ হয়ে গেছে এবং গাছ নেতিয়ে পড়েছে, পাতাগুলো বাঁকা হয়ে নিচের দিকে হেলে গেছে। কিছু পাতা চাপ দিলে দেখা যায় নরম হয়ে পচে গেছে। এর কারণ হলো ছত্রাকের আক্রমণ ও সাথে পোকারও আক্রমণ। এই ছত্রাক ছড়ায় বেশি জমি ভেজা থাকলে। সাধারণত জমিতে যখন সেচ দেওয়া হয় তখন শীতের সময় থাকে, এজন্য রাত থেকেই কুয়াশা পড়ে, যা কোনো দিন দুপুর পর্যন্ত থাকে। সেচ দেওয়ার পর জমি ভেজা থাকে ও রাতভর কুয়াশা থাকে। এই ভেজা অবস্থায় থাকার কারণে গাছ ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, তাই গাছের পাতা এমন হয়ে যায়। অন্যদিকে এই জমিতে ছত্রাকনাশক স্প্রে দেওয়ার পরে সেচ দেওয়া হয়েছিল, যার প্রতিরোধক ও প্রতিশোধক গুণের কারণে এমন এমন আবহাওয়ায়ও ছত্রাকের আক্রমণ থেকে গাছকে রক্ষা করেছে, যার জন্য এই জমির গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়নি, বরং সবুজ অবস্থায় আছে। তাই যারা কৃষক ভাই আছেন তারা অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করে সেচ দেওয়ার চেষ্টা করবেন। আর সেচের আগে কি কি ছত্রাকনাশক স্প্রে করবেন তা আমার চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আপনার ফসলকে সুরক্ষিত রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।